ঘড়িতে এখন সাড়ে ছটা বাজে। সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। সৃজন স্কুল যাবে বলে রেডি হয়ে বসে আছে। বৃষ্টি থামলে স্কুলে পাঠাবো। বৃষ্টি থেমে গেছে, প্রতিদিনের মতো স্কুলে চলে গেল। ওর বাবা আজকে বাজার থেকে নিয়ে এসেছে ভোলা মাছ আর লোটে মাছ। বৃষ্টির মধ্যেও ওর বাবা তেমন কিছু বাজার করতে পারেনি। টানা দু তিন দিন একভাবে বৃষ্টি হয়েছে। বৃষ্টি একটু করে থামছে, আবার বৃষ্টি চলে আসছে। আপনারা জানেন সকাল সকালই আমার রান্না বান্না। সকালের জলখাবার আমি একাই বাড়িতে খাই। সিঞ্চন স্কুলে খেয়ে নেয় আর ওর বাবার ফিরতে ফিরতে সাড়ে দশটা হয়ে যায়। ওর বাবা ফিরে এসেই আবার খাওয়া দাওয়া করে মার্কেটে চলে যায়। সারাদিনটা আমি একাই থাকি। সৃজনের স্কুল ছুটি হয় সাড়ে দশটায়, বাড়ি ফিরতে ফিরতে ওরও এগারোটা হয়ে যায়। বাড়ি ফিরে এসেই শুরু হয়ে যায় নয় মোবাইল দেখা, না হলে ঘুড়ি নিয়ে বসা। কথা বলতে বলতে মাছটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ ভেজে নিয়ে একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, একটু টমেটো কুচিয়ে দিয়েছি, দিয়ে একটু তেল ঝাল করব। ভোলা মাছের তেল ঝালটা খেতে বেশ ভালো। টমেটোমের উপর একটু নুন ছড়িয়ে দিলাম, টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। প্রতিদিনের মতো হলুদ, লঙ্কা গুঁড়ো আর দেব সামান্য জল দিয়ে এবার আমি ফুটতে দেব। ভালোভাবে ফুটে উঠলে এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো কড়ার মধ্যে। এই তেল ঝালটা খেতেও খুব ভালো হয়, শুকনো শুকনো মতো করলে গরম ভাতের সাথে ভালো লাগে। এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব। ভালোভাবে ফুটে উঠলে এবার আমি আস্তে আস্তে নাবিয়ে নেব। হয়ে গেছে, চলুন এবার আমি নাবিয়ে নিই। এদিকে ওর বাবাও চলে এসেছে। এবার আমি লোটে মাছের ঝুরঝুরে ভাজা করব। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার লোটে মাছগুলো ওর উপর দিয়ে দেব। একটু নুন দিলাম, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো।
দেখুন মাছগুলো কীরকম ভেঙে গেছে, ঝুরঝুরে মতো হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ আমি নাড়তে থাকবো যতক্ষণ না ঝুরঝুরে হয়। এক সামান্য তেল দিতে হবে, না হলে মাছগুলো বসে যাবে কড়াইয়ের মধ্যে। তেল দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি, চলুন হয়ে গেছে। দেখুন কীরকম সুন্দর ঝুরঝুরে ভাজা হয়েছে। আজকে গরম ভাতে রইল লোটে মাছের ঝুড়ো ভাজা আর ভোলা মাছের তেল ঝাল। সিচনের বাবা স্নান হয়ে গেছে, পুজো সারা হয়ে গেছে। এবার আমি ওকে খেতে দিয়ে দেবো। খাবার রেডি করি। আমার ব্লগগুলো কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক দিন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।